প্রিয় সুধী, দেখতে পাচ্ছেন খাজানগর যে লেক ভিউ রয়েছে, সেই লেক ভিউতে আমাদের কুষ্টিয়ার জেলার একজন ভাইরাল ব্যক্তি, তাকে আপনারা সকলে চেনেন, সেই ভাই
আপনার ছোট ভাই বললে আমি মেনে নেবো, নাইলে নাই।
কাব্য ভাই কিন্তু আমাদের এই লেক ভিউতে এসেছেন, দেখতে পাচ্ছেন।
আপনার ছোট ভাই
আসলে আমরা কিন্তু খাজানগরের মানুষ গর্বিত যে কুষ্টিয়ার একজন ভাইরাল ব্যক্তি এবং কুষ্টিয়ার কৃতি সন্তান, সেই ভাইটি কিন্তু আমাদের এই লেক ভিউতে এসেছেন এখানকার দুধ চা এবং পোড়া রুটির উপভোগ বা গ্রান নিতে।
ভাই আপনার ছোট ভাই ভাই
আসলে আমরা একটু জানার চেষ্টা করব এখানে কেমন লেগে লেগেছে এখানকার পোড়া রুটি বা দুধ চা। ভাইজান, আপনি তো অনেক জায়গায় এরকম হয়তোবা শহরে রুটি বা দুধ চা খেয়েছেন, এখানে যে লেক ভিউতে এই আয়োজনটা করেছে এটার একটু অনুভূতিটা যদি একটু প্রকাশ করতেন।
অনুভূতি হচ্ছে শহরের ভিতরে আমাদের খোলামেলা পরিবেশ কম, তো এই যে শহরের একটু পাশে অনেকটা বড় একটা জায়গা নিয়ে যে ব্যবস্থাটা ভাগ করছে, মানে এটা আসলে আলাদা রকম।
জি জি
আপনি এখানে এসে চাইলে পুকুরের মধ্যে নৌকা নিয়ে ঘুরতে পারবেন, নৌকা না ওটাকে কি বলে, বোট নিয়ে ঘুরতে পারবেন।
বোর্ড
আপনার যদি একটু মনে চায় যে না আমি একটু বসে বসে বিকালে বসে থেকে চা খাবো কোথাও খোলামেলা জায়গাতে, এখানে চা পাচ্ছেন। দেন আপনার ফাস্টফুড খাইতে মন চাইলে পিছনে স্টল আছে, ফাস্টফুড পাচ্ছেন, ফ্যামিলি নিয়ে একটু ঘোরাফেরার জায়গা পাচ্ছেন।
জি জি।
কুষ্টিয়ার মধ্যে এরকম আরো কিছু জায়গা থাকা উচিত। ভাইয়ার টেস্ট অনেক সুন্দর।
তবে যে পরিবেশ দেখলেন এখানে কি ফ্যামিলি নিয়ে ঘোরার মতো পরিবেশ আছে কিনা একটু?
আমি একবারে বলে দিয়েছি যে এটা ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য পারফেক্ট একটা জায়গা।
যে প্রিয় বন্ধুগণ, আসলে শুনলেন ভাইজানের মুখ থেকেই যে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো পরিবেশ কিন্তু পরিপাটি, সব পরিবারে আসার জন্য দাওয়াত থাকলো এই লেক ভিউতে। কুষ্টিয়া জেলার বটতল ইউনিয়নের খাজানগর যে ক্যানাল সংলগ্ন লেক ভিউটি রয়েছে, এখানে একবার হলেও ঘুরে যাবেন এবং পোড়া রুটি দুধ চায়ের স্বাদটি উপভোগ করে যাবেন। আসলে ভাইজান, আজকের এই উদ্বোধনী দিনে বেচা বিক্রি কেমন বা কেমন সাড়া পাচ্ছেন বলে মনে করছেন?
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এখানে উদ্বোধন হয়েছে। কাস্টমারদের ভালো উপস্থিতি ছিল এবং বেচা কেনাও ভালো ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই আমাদের এখানে আসবেন। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এখানে আসার জন্য।